মুসা আলাইহিস সালাম প্রত্যেকটা ধাপে আপনারা জানেন যে একটা জাদুর খেলা হয়েছিল।
মুসা আলাইহিস প্রত্যেকটা ধাপে আপনারা জানেন যে জাদুর খেলা হয়েছে।
আপনারা শুনছেন সবাই কথাটা, জাদুর খেলা, যে মুসা আলাইহিস সালামের লাঠি বিশাল বড় সাপ হয়ে গিয়েছিল, জাদুকরদের সব সাপ, বাঘ, সিংহ সব খেয়ে ফেলেছে।
সবাই জাদুর খেলা, যে মুসা আলাইহিস লাঠি বিশাল বড় সাপ হয়ে গিয়েছিল, জাদুকররা সব সাপ বাঘ সব খেয়ে ফেলেছে।
তো ফেরাউন প্রত্যেকটা ক্ষেত্রে হার মেনে গিয়েছে মুসার সামনে, কারণ এটা তো কোনো মিথ্যা বাণী নয়, এটা একজনের বাণী, তিনি কে?
ফেরাউন প্রত্যেকটা ক্ষেত্রে হার মেনে গিয়েছে মুসার, কারণ এটা তো কোনো মিথ্যা বাণী নয়, একজনের বাণী। কে?
এবার ফেরাউনের মাথা মারাত্মক গরম, বাসায় ফিরে আসছে।
এবার ফেরাউনের মাথা মারাত্মক বাসায় ফিরে আসছে।
ফেরাউন বলছে, এবার আমি মুসাকে হত্যা করব, যেটাই হোক না কেন, দারুনি আকতুল মুসা, আমি হত্যা করেই ছাড়বো।
ফেরাউন বলছে, এবার আমি মুসাকে যেটাই হোক না কেন, আমি হত্যা করেই ছাড়বো।
ওয়ালিয়াদউ রাব্বাহ, সে যতই ডাকুক না কেন তার রবকে, আমি তাকে হত্যা করেই ছাড়বো।
যতই ডাকুক না কেন হত্যা করেই ছাড়বো।
মনে রাখবেন, সত্য যখন মানুষের সামনে প্রকাশিত হয়ে যায় তখন দুর্বল মানুষ আর চুপ থাকে না।
মনে রাখবেন, সত্য যখন মানুষের সামনে প্রকাশিত হয়ে যায় দুর্বল মানুষ আর থাকে না।
মনে রাখবেন, বিড়াল যখন বাধ্য হয়ে যায় তখন সে সিংহকেও হামলা করে।
মনে রাখবেন, বিড়াল যখন বাধ্য হয়ে যায় সিংহকেও হামলা করে।
কথা ঠিক কিনা যুবক ভাইরা বলেন?
যুবক ভাইরা বলেন, যখন সে বাধ্য হয়ে যায় তখন একজন যুবক দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে বলছে, ফেরাউন, আমি বিশ্বাস করি যে মুসা যে দাবি করেছে তার দাবি তো সত্য।
যখন সে বাধ্য হয়ে যায় তখন একজন যুবক দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে বলছে, ফেরাউন, আমি বিশ্বাস করি যে মুসা যে দাবি করেছে সে তার দাবি তো সত্য। তুমি কি আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ ওয়া ক্বাদ জাআকুম বিল বাইয়িনাতি মির রাব্বিকুম, তুমি কি এমন যুবককে হত্যা করবে যে সত্যর বাণী নিয়ে আসছে, যে সত্যের পতাকা নিয়ে আসছে, যে সত্যের বাণীকে সমুন্নত করবার জন্য এসেছে, তুমি কি এমন যুবককে হত্যা করবা?
তুমি কি আতাকুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ ওয়া জাআকুম বিল বায়্যিনাতি মিন রাব্বিকুম, তুমি কি এমন যুবককে হত্যা করবে যে সত্যর বাণী নিয়ে আসছে, যে সত্যের পতাকা নিয়ে আসছে, সত্যের বাণীকে সমুন্নত করবার জন্য এসেছে, তুমি কি এমন যুবককে হত্যা করবা?
ফেরাউন কয়, কিরে, আমার গোলামও তার পক্ষের লোক, ধর এরে।
ফেরাউন কয়, কিরে, আমার গোলাম তার পক্ষে ধরে গেছে।
যখনই ধরতে যাবে সে পালাই গেছে।
যখনই ধরতে যাবে সে পালাই গেছে।
কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, তার একজন স্ত্রী ছিল, সে ছিল ফেরাউনের বান্দি, ফেরাউনের দাসী।
অবাক করার বিষয় হচ্ছে তার এক স্ত্রী ছিল, সে ছিল ফেরাউনের দাসী।
যুবক ভাইয়ারা, একটা কথা মাথায় রাখবেন, এখন আসলে গোলাম আমরা ব্যবহার করি না, দাসী আমরা ব্যবহার করি না।
এক কথা মাথায় রাখবেন, এখন আসলে গোলাম আমরা ব্যবহার করি না, দাসী আমরা ব্যবহার করি না।
আগের যুগে দাসী ছিল কিছুটা স্ত্রীর মতো।
আগের যুগে দাসী ছিল কিছুটা স্ত্রীর মতো।
এটা নলেজ রাখবেন যে স্ত্রীর সঙ্গে যেমন সহবাস করা যায় এখন, এটা হালাল, এবং এটা নবীজির হাদিসের মাধ্যমে, কোরআনের মাধ্যমে এটা স্পষ্ট প্রমাণিত।
এটা নলেজ রাখবেন যে স্ত্রীর সঙ্গে যেমন সহবাস করা যায় এখন, এটা হালাল, এবং এটা হাদিসের মাধ্যমে, কোরআনের মাধ্যমে স্পষ্ট প্রমাণিত।
তবে তৎকালীন সময়ে দাসীর সঙ্গে সহবাস করা হালাল ছিল।
তবে তৎকালীন সময়ে দাসীর সঙ্গে সহবাস করা হালাল ছিল।
তো প্রত্যেকটা বাদশাহ, বড় বড় লোক, বড় প্রধানমন্ত্রী বলেন, বড় ধনী বলেন, সবার দাসী ছিল।
প্রত্যেকটা বাদশা, বড় বড় লোক, বড় প্রধানমন্ত্রী, বড় ধনী বলেন, সবার দাসী।
তো তার যে দাসী ছিল ফেরাউনের, এই দাসীর স্বামী ছিল এই যুবকটা, যে যুবকটা ফেরাউনের বিপক্ষে স্লোগান তুলেছিল।
তার যে দাসী ছিল ফেরাউনের, দাসীর স্বামী ছিল ফেরাউনের বিপক্ষে স্লোগান তুলেছে।
এটা বড়
এটা বড়
মর্মান্তিক ঘটনা।
মর্মান্তিক ঘটনা।
এই ঘটনা আর তারপরে একটা ঘটনা, এই দুটো শুনলে আমাদের আলোচনা আজকে শেষ হয়ে যাবে।
এই ঘটনা, তারপরে একটা ঘটনা, এই শুনলে আমাদের আলোচনা।
ফেরাউন বলল, ঠিক আছে, যেহেতু সে পালিয়ে গিয়েছে, এবার তার বউকে ধরো।
ফেরাউন বলল, ঠিক আছে, সে পালিয়ে গিয়েছে, এবার তার বউকে ধরো।
বউকে নিয়ে আসছে, যুবতী মেয়ে, বয়স খুব বেশি একটা নয়, দুইটা মাত্র মেয়ে।
বউকে নিয়ে আসছে, যুবতী মেয়ে, বয়স খুব বেশি একটা নয়, দুইটা মাত্র মেয়ে।
কয়টা মেয়ে?
কয়টা?
তোমরা সবাই বলো যুবক ভাইরা, কয়টা মেয়ে? দুইটা মেয়ে।
দুইটা মেয়ে,
একটা হচ্ছে হাঁটতে পারে, কথা বলতে পারে, আর একটা হচ্ছে কোলের শিশু।
হাঁটতে পারে, কথা বলতে পারে, আর একটা কোলের শিশু।
কিসের শিশু? কোলের শিশু, বাচ্চা, একদম বাচ্চা।
কোলের শিশু, বাচ্চা, একদম বাচ্চা।
এই তুমি কি ঈমান এনেছো?
এই তুমি কি ঈমান এনেছো?
এই বাদী, তুমি কি ঈমান এনেছো?
এই বাদী, তুমি কি ঈমান এনেছো?
স্পষ্ট ভাষায় বলছে আমি আল্লাহর উপরে ঈমান এনেছি।
স্পষ্ট ভাষায় বলছে, আমি আল্লাহর উপর ঈমান।
সুবহানাল্লাহ। ঈমান কাকে বলে?
ঈমান কাকে বলে?
তো বলছে তুমি যদি মুসার উপরে ঈমান এখন না ছাড়ো, আল্লাহকে যদি অবিশ্বাস না করো, আমার প্রভুত্ব যদি তুমি স্বীকার না করো,
তো বলছে, তুমি যদি মুসার উপরে ঈমান এখন না ছাড়ো, আল্লাহকে যদি অবিশ্বাস না করো, আমার স্বীকার না করো,
তোমাকে আমি আগুনে পুড়িয়ে মারব, তোমার সন্তানদেরকে আমি আগুনে পুড়িয়ে মারব।
তোমাকে আমি আগুনে পুড়িয়ে মারব, তোমার সন্তানদেরকে আমি আগুনে পুড়িয়ে মারব।
এই সবাই যাও,
এই সবাই যাও,
আগুন জ্বালাও, খড়ি নিয়ে আসো।
আগুন জ্বালাও, খড়ি নিয়ে আসো।
আগুন বিশাল বড় লম্বা এড়িয়ে ধরে আগুন জ্বালানো হয়েছে।
বিশাল বড় লম্বা এরিয়া ধরে আগুন জ্বালানো।
বলছে ঈমান আনবা? বলছে নো, আমি আল্লাহকে বিশ্বাস করি।
ঈমান আনবা? আল্লাহকে আমার বাচ্চাকে ধরো, ঠাস করে।
আয় ওর বাচ্চাকে ধরো, ঠাস করে। বড় মেয়েটা ছিল, বেশি বড় না, ছোট্ট, তবে কথাও বলতে পারে, হাঁটতেও পারে, অবুঝ শিশু।
বড় মেয়েটা বেশি বড় না, কথাও বলতে পারে, হাঁটতে পারে, অবশ্যই
ধরে
ধরে
টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে।
টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে।
ফেরাউন বলছে তুমি জাস্ট এই কথা বলো যে তুমি আমাকে বিশ্বাস করো প্রভু হিসেবে, তোমার মেয়েকে আমি ছেড়ে দেবো।
জাস্ট এই কথা বলো, তুমি আমাকে বিশ্বাস তোমার মেয়েকে ছেড়ে দেবো।
কিচ্ছু বলছে না, চুপচাপ।
চুপচাপ।
আপনি বোঝেন ঈমান কাকে বলে,
বোঝেন ইমান কাকে,
ঈমান কাকে বলে।
ইমান কাকে।
টেনে হিচড়ে বাচ্চাকে নিয়ে গিয়ে ঠাস করে জ্বলন্ত আগুনে ফেলাই দিচ্ছে।
টেনে হিঁচড়ে বাচ্চাকে নিয়ে গিয়ে জ্বলন্ত আগুনে ফেলাই।
যেমনভাবে আমরা পেঁয়াজি ভাজি, আলুর চপ ভাজি, গরম চুলার উপরে যখন তেল দিয়ে পেঁয়াজ যখন ফেলা হয়, ঠাস করে একদম ভাজা হয়ে আমাদের সামনে, চোখের সামনে ভেসে ওঠে।
যেমনভাবে আমরা পেঁয়াজি ভাজি, আলুর চপ ভাজি, যখন তেল দিয়ে পেঁয়াজ ফেলা হয়, ঠাস করে একদম ভাজা হয়ে আমাদের সামনে সামনে ভেসে ওঠে।
মেয়েটার পুরো গায়ের রক্ত গোস্ত আগুনে ফেলার সঙ্গে সঙ্গে পুড়ে ছারখার হয়ে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।
মেয়েটার গায়ের রক্ত আগুনে ফেলার সঙ্গে সঙ্গে পুড়ে ছারখার হয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে।
মা তার চোখের সামনে সব দেখছে, সব দেখছে।
মা তার চোখের সামনে সব দেখছে, সব দেখছে।
যদি একবার বলে তোমাকে আমি বিশ্বাস করি, প্রভু হিসেবে বিশ্বাস করি, সব মাফ পেয়ে যাবে।
যদি একবার বলে তোমাকে বিশ্বাস করি, প্রভু হিসেবে বিশ্বাস করি, সব মাফ পেয়ে যাবে।
বলছে না, চুপচাপ।
চুপচাপ।
প্রথম মেয়েকে শেষ, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার।
প্রথম মেয়েকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার।
এবার ছোট্ট বাচ্চা, কোলের শিশু, মা কোলে নিয়ে আছে।
ছোট্ট বাচ্চা কোলে, মা কোলে নিয়ে আসে, এবার বাচ্চাকে নেওয়া হয়েছে।
এবার বাচ্চাকে নেওয়া হয়েছে। কোলের শিশু তো কিছুই বোঝে না, ও তো মামাও চিৎকার করতে পারে না, খালি ম্যা ম্যা করছে, ম্যা ম্যা করছে।
কিছুই বোঝে না, মামাও চিৎকার করতে পারে ম্যা ম্যা করছে।
আর মায়ের হৃদয়টা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে।
আর মায়ের হৃদয়টা ভেঙে বিচূর্ণ হয়ে যাচ্ছে।
একদিকে ফেরাউন, আর একদিকে আমার ইমান, আমি কোনটা বাঁচাবো?
একদিকে ফেরাও, আর একদিকে আমার ইমান, আমি কোনটা বাঁচাবো?
এবার তখন বাচ্চাকে নিয়ে যখন আগুনে ফেলেছে, ছোট্ট শিশুকে পুড়ে ছারখার হয়ে গিয়েছে।
এবার তখন বাচ্চাকে নিয়ে আগুনে ফেলেছে ছোট্ট শিশুকে, ছারখার হয়ে গিয়েছে।
মায়ের হৃদয়টা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, চোখের অশ্রু শুকিয়ে গিয়েছে, কাঁদতেও পারছে না, ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে।
মায়ের হৃদয়টা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, চোখের অশ্রু শুকিয়ে গিয়েছে, কাঁদতেও পারছে না, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে।
আল্লাহ বলছে, জিব্রাইল, মায়ের চোখের পর্দা হটিয়ে দাও।
আল্লাহ বলছে,
চোখ খুলে গেল, দেখতে পেল তার সন্তান মারা যাচ্ছে, মেয়ের রুহুটা কবজ হচ্ছে, বের হচ্ছে। সচক্ষে মেয়েকে দেখতে পাওয়া শুরু করেছে সে। তার মেয়ে ডাক দিয়ে বলছে, আম্মা যান, টেনশন করবেন না, ওয়ালা তাখফ ওয়ালা তাহজান, আমরা অচিরেই জান্নাতে একসঙ্গে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ পড়া। আল্লাহ সাক্ষাৎ করায় দিলেন মেয়ের সঙ্গে। তো যখন দুই মেয়ে শেষ আগুনে পুড়ে, এবার বান্দির পালা। বান্দিকে একদম ধরে টেনে হিচড়ে আগুনের দিকে নিচ্ছে। যখন আগুনের দিকে নিবে, বলছে থামো থামো থামো, একটু থামো, কিফ কিফ কিফ, একটু থামো, ওয়েট ওয়েট এ মিনিট, আমি একটা কথা বলবো, একটা আবদার আছে। ফেরাউন বলছে কি আবদার বলো? বলছে যে আমি যখন পুড়ে যাব, আমার হাড্ডি আর আমার দুই মেয়ের যে হাড্ডি আছে, এই তিনটাকে তোমরা এক জায়গায় দাফন করবা, একই কবরে দাফন করবা। ফেরাউন বলল ঠিক আছে যাও, তোমার এই আবদারটা রাখা হলো। যখন মাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হলো, মায়ের হাড্ডি দাফন করা হলো সন্তানের হাড্ডির সঙ্গে, 2000 বছর পর, হাদিস থেকে বলছি, 2000 বছর পরে নবীজি মেরাজে গেলেন। বাইতুল মাকদাস থেকে যখন তিনি উপরে উঠবেন, জান্নাতের সুঘ্রাণ ভেসে আসছে, জান্নাতের সুগন্ধি ভেসে আসছে। নবীজি বলছেন এই সুগন্ধি কোত্থেকে আসছে ইয়া জিবরাইল? জিবরাইল বলছে নবী হে, 2000 বছর আগে ফেরাউনের বাদীকে হত্যা করা হয়েছে আগুনে পুড়িয়ে তার সন্তান সহ, ওই যে তাদেরকে দাফন করা হয়েছে যে মাটিতে, সে মাটির থেকে আজ অব্দি জান্নাতের সুঘ্রাণ ভেসে আসছে। সুবহানাল্লাহ পড়ায়। ইমান কাকে বলে? ইমান হারায়নি। যখন তারা এভাবে মারা গেল, আসিয়া চোখের সামনে সব দেখতে পেয়েছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার সঙ্গে সঙ্গে প্রকাশ্যে ইমান এনেছে যে আমি আজ থেকে ঘোষণা করলাম, আমার রব একজন, আমার প্রভু একজন, আমার স্রষ্টা একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ইমান কাকে বলে? ইমান কাকে বলে? তো আসিয়া যখন ইমান আনছে, ফেরাউনের মাথা গরম। হ্যাঁ, তুমি আমার বউ, তুমি আমাকে প্রভু হিসেবে মানবা না, এটা কেমন করে সম্ভব? আসিয়াকে ধরো, আটক করো। শুরু হলো নির্যাতন। জেলখানায় প্রথমে বন্দি করা হলো। আসিয়া ইমান আনে না। 2 নম্বরে তার, দেখেন এদিকে তাকান, জুলুম কাকে বলে দেখেন।
একটা কাঠ আনা হলো, কাঠ কাঠ চেনেন না আপনারা সবাই?
একটা কাঠ আনা হলো, কাঠ
কাঠ কাঠ নিয়ে আসছে, কাঠে প্যারেক ঢুকাইছে, প্যারেক, এদিকে তাকান, প্যারেকের দুইটা মাথা থাকে, একটা হচ্ছে আগা আর একটা হচ্ছে গোড়া।
কাঠ আপনারা সবাই কাঠ কাঠ নিয়ে আসে, কাঠে প্যারেক এদিকে দেখেন, প্যারেকের দুইটা মাথা থাকে, একটা হচ্ছে আগা আর একটা হচ্ছে
দেখবেন যে আগাটা একদম চিকন, খেয়াল করছেন আগাটা কেমন হয় ভাই?
আগাটা একদম খেয়াল করছেন আগাটা কেমন হয় ভাই?
চিকন না হলে তো ঢুকবে না, চিকন হয় দেখবেন।
চিকন না হলে তো ঢুকবে না, চিকন হয়, আর উপরেরটা একটু মোটা হয়।
আর উপরেরটা ওটা একটু একটু মোটা হয়। তো প্রত্যেকটা কাঠে প্যারেক ঢুকাইছে, প্যারেকের আগা যখন বের হইছে হালকা করে বের করছে, প্রত্যেকটা কাটা এভাবে বের হয়ে আছে, কাঠের ভেতর থেকে এভাবে ঢুকে।
প্রত্যেকটা কাঠে প্যারেক ঢুকাইছে, প্যারেকের আগা যখন বের হয়েছে হালকা করে বের করছে, প্রত্যেকটা কাটা এভাবে বের হয়েছে, কাঠের ভেতর থেকে এভাবে ঢুকে।
কথা কি বোঝা যায় আমার?
বোঝা যায় যাচ্ছে যাচ্ছে, বোঝা যাচ্ছে?
যাচ্ছে যাচ্ছে, বোঝা যাচ্ছে? এই কাঠের উপরে আসিয়া তো মেয়ে মানুষ, আমরা জানি যে মেয়ে মানুষের শরীরের চামড়া জেনুইনলি অনেক নরম হয়, পুরুষদের চামড়া মোটামুটি শক্ত হয়, আর জিম করলে আরো শক্ত হয়, কিন্তু মেয়েদের চামড়া এমনিতে নরম হয়।
এই কাঠের উপরে আসিয়া তো মেয়ে মানুষ, আমরা জানি মেয়ে মানুষের শরীরের চামড়া জেনুইনলি অনেক নরম, চামড়া মোটামুটি আরো শক্ত, মেয়েদের চামড়া এমনিতে নরম হয়।
তো আসিয়াকে ধরে বেঁধে এই কাঁটাযুক্ত কাঠে শোয়াই দেওয়া হয়েছে।
আসিয়াকে ধরে বেঁধে কাঁটা যুক্ত কাঠে শোয়াই দেওয়া হয়েছে।
কি বর্বরতা, কি নির্যাতন, কি নির্যাতন, কি জুলুম।
কি নির্যাতন, কি নির্যাতন, কি জুলুম।
ইমান আনবি না মানে ইমান আনতে হবে তোকে আমার উপরে, তো রবকে তুই বিশ্বাস করতে পারবি না।
ইমান আনতে হবে তোকে আমার উপর, রবকে তুই বিশ্বাস করতে পারবি না।
আসিয়া তবুও ইমান ছাড়ে নাই।
আসিয়া তবু ইমান ছাড়ে।
এবার আসিয়াকে বের করা হয়েছে, আগুনের তাপ লেলিহান শেখা তার পিঠে ছেঁক দেওয়া হয়েছে।
আসিয়াকে বের করা হয়েছে, আগুনের তাপ লেলিহান ঠেক দেওয়া হয়েছে।
এরকম অনেক জুলুমের কথা আমরা শুনতে পেয়েছি, আমরা পড়েছি।
অনেক জুলুমের কথা আমরা আমরা সব কথা বলবো।
সব কথা আমি বলতে চাচ্ছি না এবং আমি বলবো না। সর্বশেষ যতটা জুলুম করা হয় ততটা ইমান বাড়ে, যতবার জুলুম করে ততবার আসিয়া পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বশেষ জুলুম করা হয় ততটা ইমান বাড়ে, যতবার জুলুম করে ততবার আসিয়া পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ইমান।
ইমান ছাড়ে না। সর্বশেষ ফেরাউন বুঝতে পারল যে একে দিয়ে আমার আর কাজ হবে না, একে শুলিতে চড়িয়ে দাও, শুলি নিয়ে আসো।
সর্বশেষ ফেরাউন বুঝতে পারলো একে দিয়ে আমার আর কাজ হবে না, শুলিতে চড়িয়ে দাও, শুলি নিয়ে আসো।
আমি আমার যে ইমোশনটা আছে আমি বলতে পারছি না, মানে আমার ভাষাটা আসছে না আর কি, আমি পারতেছি না বলতে আর কি।
আমি আমার ইমোশনটা তাই বলতে পারছি না, মানে আমার ভাষাটা আসছে না, আমি পারতেছি না বলতে।
শুলি নিয়ে আসা হলো, আসিয়াকে বেঁধে শুলিতে চড়ানো হলো, বেঁধে দিয়ে একদম।
শুলি নিয়ে আসা হলো, আসিয়াকে শুলিতে চড়ানো হলো, বেঁধে দিয়ে।
তখন আসিয়া বুঝতে পারলেন যে আমার সময় বেশি একটার বাকি নাই, দিন শেষ, দুনিয়ার জীবন এখানেই শেষ হয়ে যাবে।
তখন আসিয়া বুঝতে পারলেন যে আমার সময় বেশি একটা বাকি নাই, দিন শেষ, এখানেই শেষ হয়ে যাবে।
তখন তিনি দোয়া করলেন।
তখন তিনি দোয়া করলেন।
এদিকে তাকান, দোয়াটা শোনেন, শেষ কথা এইটা।
এদিকে তাকে দোয়া শেষ কথাই, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমি যালিমিন।
ইয ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমি যালিমিন। আল্লাহ, আমি আর পারবো না, এই জুলুম সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়।
আমি আর পারবো না, সহ্য করা আমার পক্ষে সম্ভব নয়, তুমি তোমার এই বান্দি আসিয়ার জন্য জান্নাতের পাশে একটা ঘর সুবহানাল্লাহ পড়ে।
তুমি তোমার এই বান্দি আসিয়ার জন্য জান্নাতের পাশে একটা ঘর তৈরি করে দাও। সুবহানাল্লাহ পড়ায়। যখন আসিয়ার
তখন আসিয়ার
রুহুটা কবজ হবে
রুহুটা কবজ হবে।
যখন তিনি এই প্রচণ্ড তাপে, প্রচণ্ড কষ্টে, জুলুমের শিকার হয়ে মারা যাবেন, আল্লাহ তার চোখের পর্দা খুলে দিলেন।
যখন তিনি প্রচন্ড তাপে, প্রচন্ড কষ্টে, জুলুমের শিকার হয়ে মারা যাবেন, আল্লাহ চোখের পর্দা খুলে দিলেন।
তিনি যখন তার রুহ কবজ হবে তখন তিনি তার সচক্ষে জান্নাতের সব নাজ ও নিয়ামত দেখতে শুরু করে দিলেন।
তিনি যখন তার রূহ কবজ হবে সচক্ষে সব নাজ নিয়ামত দেখতে
সুবহানাল্লাহ। পরীক্ষা কাকে বলে? শুলিতে চড়ে দিয়েছে, শুলিতে চড়ে মারা গিয়েছে, শেষ, প্রত্যেকটা চামড়া খসে পড়েছে, রক্ত বের হয়েছে, ঈমান ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই।
শুলিতে চড়ে দিয়েছে, চড়ে মারা গিয়েছে, শেষ, প্রত্যেকটা চামড়া খসে পড়েছে, রক্ত বের হয়েছে, ইমান ছাড়ে, ইমান ছাড়ে।
এজন্য আমি শুরুতে একটা কথা বলেছিলাম বারবার, যে পৃথিবীতে অনেক নারী এসেছে, অনেক ইমানের পরীক্ষা দিয়েছে, অনেক পুরুষ এসেছে, অনেক ইমানের পরীক্ষা দিয়েছে, বাট একজন নারীর ইমান সবচেয়ে শক্ত ছিল, যিনি ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তার নামটা কি?
আমি শুরুতে একটা কথা বলেছিলাম বারবার, পৃথিবীতে অনেক নারী এসেছে, অনেক ইমানের পরীক্ষা দিয়েছে, অনেক পুরুষ এসেছে, অনেক ইমানের পরীক্ষা দিয়েছে, বাট একজন নারীর ইমান সবচেয়ে শক্ত ছিল, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তার নাম
যদি বোঝেন আরো জোরে বলেন, নামটা কি?
বোঝেন আরো নাম
মা বোনদের জন্য, আমাদের জন্য এখান থেকে শিক্ষা নেওয়ার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই?
মা বোনদের জন্য, আমাদের জন্য শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই?
এজন্য আজ থেকে আমাদের শিক্ষা হচ্ছে, বাতেল যতই আমাদেরকে জুলুম করুক না কেন, আমরা কখনো ঈমান হারাবো না।
এজন্য আজকে আমাদের শিক্ষা বাতিল যতই আমাদেরকে জুলুম করুক না কেন, আমরা ইমান হারাবো।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার শিক্ষা হচ্ছে ঈমানটা মজবুত হতে হবে।
এক নম্বর শিক্ষা হচ্ছে ইমানটা মজবুত
যে কোনো সিচুয়েশন হোক না কেন
হোক না কেন
ঈমানের বাহিরে যাওয়া যাবে না।
ইমানের বাহিরে যাওয়া যাবে।
আমার সঙ্গে বলেন, এবার আমাকে রিপ্লাই করতে হবে।
আমার সঙ্গে বলেন, এবার আমাকে রিপ্লাই করতে হবে।
এতক্ষণ waz শুনেছেন, এখন রিপ্লাই করেন।
waz শুনেছেন, এখন রিপ্লাই করেন।
যত অবস্থা খারাপ হোক না কেন ইমানের বাহিরে যাওয়া, ইমানের বাহিরে যাওয়া।
যত অবস্থা খারাপ হোক না কেন ইমানের বাহিরে যাওয়া, ইমানের বাহিরে যাওয়া।
দুই নাম্বার শিক্ষা এটা, উপরে মাইক আছে, আমার বোনেরা আমাকে শুনছে আমি জানি, অনেক মুরব্বী দাদিরা নানিরা আমার বোনেরা আমাকে শুনছে আমি জানি।
দুই নম্বর শিক্ষা এটা, উপরে মাইক আছে, আমার বোনেরা আমাকে শুনছে আমি জানি, অনেক মুরব্বী দাদিরা নানিরা আমার বোন আমাকে শুনছে আমি জানি।
বলেন তো আসিয়ার স্বামীর নাম কি ছিল?
বলেন তো আসিয়ার স্বামীর নাম কি?
এই তো মাশাআল্লাহ, নাম কি ছিল?
এই নাম কি?
এত waz করলাম এতক্ষণ ধরে, কোন waz এ কি বুঝতে পারছেন যে আসিয়া তার স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করেছে?
এত waz করলাম এতক্ষণ ধরে, কোন waz বুঝতে পারছেন যে আসিয়া তার স্বামীর খারাপ ব্যবহার করেছে?
বুঝি নাই, করেছে?
করেছে?
ফেরাউন কি ভালো মানুষ না খারাপ মানুষ?
ভালো মানুষ না খারাপ মানুষ?
হিসেবে তারা জুতা দিয়ে পেরানোর কথা, জুতা দিয়ে মারার কথা।
জুতা দিয়ে বেরোনোর কথা, জুতা দিয়ে মারার কথা।
শিক্ষা, স্বামী যত খারাপ হোক, যতই খারাপ হোক, স্ত্রী তার ব্যবহার খারাপ করতে পারবে না, পারবে না।
শিক্ষা, স্বামী যত খারাপ হোক, যতই খারাপ হোক, স্ত্রী তার ব্যবহার খারাপ করতে পারবে।
হ্যাঁ, যদি একান্ত না হয়, একান্তই ভালো না হয়, গাঁজাখোর, মদখোর, নেশা করে, নামাজ পড়ে না, সর্বোচ্চ শেষ লেভেল হচ্ছে তালাক, ডিভোর্স।
যদি একান্ত না হয়, একান্তই ভালো না হয়, গাঁজাখোর, নেশা করে, নামাজ পড়ে না, সর্বোচ্চ শেষ লেভেল হচ্ছে তালাক, ডিভোর্স।
ডিভোর্স দিয়ে দেন একদম সব নিয়ম কানুন মেনে, যেটা আপনার খুলা তালাক আছে, যেভাবেই হোক স্বামীর থেকে পরিত্রাণ পান, কিন্তু খারাপ ব্যবহার শুনি নাই, খারাপ ব্যবহার, খারাপ ব্যবহার করা দুই নাম্বার।
ডিভোর্স দিয়ে দেন একদম সব নিয়ম কানুন মেনে, খোলা যেভাবেই হোক স্বামী থেকে পরিত্রাণ পান, খারাপ ব্যবহার, খারাপ ব্যবহার, ব্যবহার করা।
তিন নাম্বার যে শিক্ষাটা, এটা
দুই নাম্বার। তিন নাম্বার যে শিক্ষাটা, এটা
প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক? কারণ আসিয়ার জীবনে জানতে গেলে একজন নবীর জীবন জানতে হয়। নবীটার নাম কি ছিল? মাশাআল্লাহ, নাম কি ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই যুবকরা হতাশ, আমরা অনেকেই হতাশ যে যারে চাইছে আসে না কেন। অনেকে আছে না এরকম যে বিয়ে করছে একজনে কিন্তু হয় না, আর একজনে ভালোবাসে সে, এরকম যুবক ভাইরা হয় না? হয় না? হয়। দেখো, একটা কথা এখান থেকে শিক্ষা আছে, আল্লাহ যার জন্য যা নির্ধারণ করে রেখেছে তা সঠিক সময়ে আল্লাহ দিয়ে দিবে। শুধুমাত্র অপেক্ষা করতে হবে, ভরসা করতে হবে একজনের উপরে। তিনি কে? দেখেন, বাচ্চাকে ধরে, ছোট্ট বাচ্চাকে ধরে একটা ছোট্ট টেবিলে ছোট্ট একটা বাক্সে ঢুকায় ভাসায় দিছে। ভরসা একমাত্র আল্লাহর উপরে যে আল্লাহ আমাকে দিবে, আমার বাচ্চা আল্লাহ আমাকে ফেরত দিবেই দিবে। ফেরত পাইছে না? কথা বলেন, পাইছে না রাজশাহীর ভাইরা? পাইছে। তাহলে বোঝা গেল যে কোনো জিনিস তোমার জীবনে চাওয়া পাওয়া থাক না কেন, ভরসা এবং চাওয়ার জায়গা একজনের কাছে, তিনি কে? মানুষের কাছে যত বেশি আশা করবা তত বেশি কষ্ট পাবা। মানুষ হচ্ছে সবচাইতে বড় বেঈমান। যার কাছে যত বেশি আশা রাখবা সে তোমাকে তত বেশি ভাঙবে। এজন্য কারো কাছে চাওয়ার কোনো দরকার নাই। প্রত্যেকটা সময় মোনাজাত করে হাত তুলে দোয়া করবা একজনের কাছে, তিনি কে? 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে জুলুম করে কেউ কখনো মুক্তি পায় না। কথা কি বোঝা যায়? কথা বলেন, বোঝা যায়? জুলুমের শেষ পরিণাম খারাপই হয়। জুলুম করে কেউ কখনো রেহাই পায় না। এই জন্য আমি তোমাদেরকে বলি, দেখো, এই যে মেয়েরা অনেক বেঈমান আজকাল, অনেকে এই যুবকদের সঙ্গে প্রেম টেম করে বিয়ে করে টাকলাকে, বিয়ে করে সরকারি চাকরিজীবী, কারণ মেয়ে বাংলাদেশে আছে না? কথা বলো, আছে না নাই? সব মেয়ে না, কিছু কিছু মেয়ে আছে। তো যেই হোক, আমি কাউকে আঘাত দিচ্ছি না। আমার কথা হচ্ছে, তোমাকে মানুষ যত কষ্ট দিবে তুমি তত বেশি চুপ থাকবা, আর তোমার সব অভিযোগ, তোমার সব কষ্ট আল্লাহর উপরে ছেড়ে দিবা। মনে রাখবা, জালেমের দিন একদিন না একদিন শেষ হবে। কেউ তোমার দীর্ঘশ্বাসের কারণ হবে, কেউ তোমায় কষ্ট দিবে আর আঘাত করবে, সে খুব বিন্দাস আরামে থাকবে, এটা কোশ্চেন কালো সম্ভব নয়। কারণ এটা ন্যাচার অফ ল, এটা রিভেঞ্জ আছে। এমন একটা সময় আসবে যে তোমাকে কাঁদিয়েছে সে একদিন কাঁদবে। এটা কিন্তু পৃথিবীর নিয়ম, বাস্তবতা এইটা। এর জন্য মাথায় রাখবা, তোমাকে যে মানুষ যতই কষ্ট দিক না কেন পাল্টা গালি দিবা না। তোমার ভরসার জায়গায় একজন আওয়াজ দিয়ে বলে, তিনি কে? তো ফেরাউন যতই জুলুম করুক না কেন মরছে কিন্তু পানি তলে ডুবে।
কোথায় ডুবে মরছে? পানির তলে। ঘটনা আপনারা জানেন না সবাই? যখন ডুবে মরছে তখন বলছে হায় হায় হায়, আমি ঈমান আনলাম, এবার আমি বিশ্বাস করি মুসা আল্লাহর নবী, আল্লাহ তুমি এক, আর কেউ নাই। মরার সময় ঈমান আনছে। ভাই, মরার সময় ঈমানের কোনো লাভ কি আছে? আসলে আছে? নাই। তাহলে বোঝা গেল জুলুমের শেষ রক্ষা কখনো ভালো হতে পারে। জালেমকে আল্লাহর উপর ছেড়ে দাও, কাউকে নিয়ে কোনো অভিযোগ রাখবে না। যে তোমাকে যত বেশি কাঁদাবে সে জীবনে তত বেশি কষ্ট পাবে। কারণ কোনো বান্দা যখন বান্দায় কষ্ট দেয়, আল্লাহ সব সহ্য করলো, বান্দাকে বান্দা যখন কষ্ট দেয় এটা সহ্য করে না, কারণ আল্লাহ তো বান্দাকে ভালোবাসে। যখন এক বান্দা আরেকজন বান্দাকে কষ্ট দেয়, আল্লাহ আরশ পর্যন্ত কেঁপে যায়। আল্লাহ এটা পছন্দ করে না, বরদাস্ত করতে পারে না আল্লাহ তাআলা এটা। এজন্য প্রিয় ভাইয়েরা, জুলুমের শিকার যতই হন না কেন ভরসা এবং সবর করবেন একজনের জন্য। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? সর্বশেষ কথা, এবং এটা আমার waz এর শেষ কথা, সেটা হচ্ছে এই, আল্লাহর সঙ্গে এটা আমার জীবনের এমন একটা লেসন, এটা আমি শিখেছি আজকে, এটা আমি আগে জানতাম না, এটা আমি আগে জানতাম না, এটা আমি আজকে শিখেছি। এটা শুনে আমরা দোয়া করব। আপনার সবার মনোযোগ আছে? সবার শুনে মনোযোগ আছে সবার? আচ্ছা, একটু পানি খেয়ে নেই, যে দামি কথা বলবো, একটু ক্লান্ত হয়ে গেছি, একটু পানি খেয়ে নেই। আচ্ছা, আমরা সবাই আল্লাহকে ভালোবাসি তো? বলেন ভালোবাসি তো? বলেন ইনশাআল্লাহ ভালোবেসে যাবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, ভালোবাসা এটাকে উর্দুতে বলা হয় মোহাব্বত। এটাকে বলা হয় কি? সবাই বলেন, আবার বলেন। আচ্ছা, এই ভালোবাসার আর একটা ওয়ার্ড আছে, এটাকে বলা হয় উর্দুতে ইশক। এটা কি বলেন দেখি? ইশক। মোহাব্বত মানেও ভালোবাসা, ইশক মানেও ভালোবাসা। তবে আল্লাহকে মোহাব্বত করলে হবে না, আল্লাহর সঙ্গে ইশক করতে হবে। কি করতে হবে? মোহাব্বত না ইশক? ইশক। এবার শোনেন, মোহাব্বত কাকে বলে? আমি আজকে শুনছিলাম, मोहब्बत एक ऐसा चीज है जब कोई किसी को मोहब्बत करता है तो उसका भी ख्याल होता है, अपना भी ख्याल होता है। लेकिन इश्क एक ऐसा चीज है जब कोई किसी से इश्क करता है तो अपना ख्याल नहीं रहता, सिर्फ उसका ख्याल रहता है। ভালোবাসা হচ্ছে এমন জিনিস, যখন কেউ কাউকে ভালোবাসে তখন শুধুমাত্র তারও খেয়াল থাকে এবং যে তাকে ভালোবাসে তারও খেয়াল থাকে, উভয়ের খেয়াল থাকে। কিন্তু ইশক এমন একটা জিনিস, যখন কেউ কাউকে ইশক করে ফেলে তখন সে নিজেকে ভুলে যায়, শুধু তার খেয়াল থাকে যাকে সে ভালোবাসে। এজন্য আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শূলে চড়ে মারা যাচ্ছেন, শেষ জীবনের শেষ লগ্নে আছেন, নিজের দিকে খেয়াল করেন নাই, ভেবেছেন এক সত্তার কথা আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
শেষ লগ্নে আছেন, নিজের দিকে খেয়াল করেন, এক সপ্তাহ কথা আওয়াজ কে?
This is called Ishq, this is not মোহাব্বত।
This is called not মোহাব্বত, ভালোবাসা না, এটা
এটা ভালোবাসা না, এটা হচ্ছে ইশক। ইশক মানে হচ্ছে আমি যাকে ভালোবাসবো শুধু তাকে নিয়ে ভাববো।
আমি যাকে ভালোবাসবো তাকে নিয়ে ভাববো।
দুনিয়ার মানুষ কি ভাবলো, কে গালি দিল, কে ক্রিটিসাইজ করলো, দেখার সময় আমার কাছে না।
দুনিয়ার মানুষ কি ভাবলো, কে গালি ক্রিটিসাইজ করলো, এই দেখেন আমার মুখে এটা কি,
এই যে দেখেন আমার মুখে এটা কি ভাই? এটা কি? এটা কি?
এটা কি, এটা কি
এটা কি? জুব্বা। এটা কি?
বা এটা কি?
দেখবেন দাড়ি রাখলে কিরে জঙ্গি হয়ে গেলে নাকি রে, বুড়া হবি নাকি রে অকালে, এরকম লোক আছে না?
দাঁড়িয়ে রাখলে কি রে, জঙ্গি হয়ে গেল নাকি রে, হবি নাকি রে অকালে, এরকম লোক আছে না?
তোমাদের কথায় আওয়াজ না, এরকম লোক আছে না?
আছে না?
আবার দেখবা যদি মেয়ের বয়স 18 হয়, 19 হয়, 20 হয়, বোরখা পড়লেরই নানি, দাদি, খালাম্মা, চাচি, মেয়ের বয়স 19।
আবার বোরকা পড়লেই নানি, দাদি, খালাম্মা, চাচি, মেয়ের বয়স 19।
মনে রাখবেন, যদি আপনি আল্লাহকে ভালোবাসেন আপনাকে এগুলো সহ্য করতে হবে, কিছু করার নাই, জুলুমের শিকার হতেই হবে।
মনে রাখবেন, যদি আপনি আল্লাহকে ভালোবাসেন আপনাকে এগুলো সহ্য করতে কিছু করার নাই, জুলুমের শিকার হতে আমি সবসময় বলি, আল্লাহকে ভালো তো বাসবেন, মহাব্বত হবে, হবে।
এই জন্য আমি সবসময় বলি, আল্লাহকে ভালো তো বাসবেন, তবে এটা কি মোহাব্বত হবে না ইশক হবে? পেছনের ভাইরা কথা কয় না, শেষ কথা বলেন না, মোহাব্বত হবে না ইশক হবে?
শেষ কথা বলেন না, হবে না।
আল্লাহ সবাইকে এটা আমল করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
সবাইকে এটা আমল করার তৌফিক দান করুন।
আমরা যা যা শুনেছি, যতটুকু শুনেছি, আল্লাহ সবাইকে এটা মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
আমরা যা যা শুনেছি, যতটুকু সবাইকে এটা মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।